জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে, একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য বেপরোয়া হয়ে উঠছে বলে মন্তব্য বিএনপি নেতা দুলুর। আরও জানাবো, ঈদের পর দুর্বার আন্দোলনের হুঁশিয়ারি বিএনপি নেতার। এদিকে সিরাজগঞ্জে একদিনেই ৩ মরদেহ উদ্ধার। জানিয়ে দিব, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে ২৪ ঘন্টার আলটিমেটাম। এদিকে রাত থেকেই পরিস্থিতি টের পাওয়া যাবে জানালো স্বরাষ্ট্র উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দিব, তরুণদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ আগামী শুক্রবার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য বেপরোয়া হয়ে উঠেছে বলে মন্তব্য বিএনপি নেতা দুলুর। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য বেপরোয়া হয়ে উঠেছে। সভা সমাবেশে ইচ্ছেমতো উল্টাপাল্টা বলছে। তারা জানে না ক্ষমতা এত সহজ নয়, আসলে তারা বোকার স্বর্গে বসবাস করছে। ক্ষমতায় যেতে হলে জনগণের সাথে, দেশের ভোটারদের সাথে দীর্ঘ সুসম্পর্কের প্রয়োজন হয়, জনগণের আস্থার দলে পরিণত হতে হয়। শনিবার বিকালে নাটোর সদরের শঙ্করভাগ মাঠে বড় হরিশপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপি নেতা দুলু বলেন, ক্ষমতা বহুদূর, ক্ষমতায় যেতে চাইলে আগে এদেশের মানুষের আস্থা বিশ্বাস অর্জন করুন, জনগণের দলে পরিণত হন, তারপর ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন। এদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক জিয়া এবং তাদের হাতে গড়া দল বিএনপির প্রতি আস্থাশীল। আগামী নির্বাচনে এদেশের মানুষ বিএনপিকে নিরঙ্কুশভাবে বিজয়ী করবে। বিএনপি ক্ষমতায় গেলে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের সকল শোষণ, বঞ্চনা ও নির্যাতনের উপযুক্ত বিচার করবে। তাদের সকল হত্যা, অন্যায়, অবিচারের জন্য সকল দায়ী ব্যক্তিদের বিচারের মুখোমুখি করবে। ইউনিয়ন বিএনপির সভাপতি ইব্রাহিম হোসেনের সভাপতিত্বে সাবেক চেয়ারম্যান মাহাতাব হোসেনের সঞ্চালনায় জনসভায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপি নেতা দুলুর সহধর্মিণী সাবিনা ইয়াসমিন ছবি, জেলা বিএনপির সদ্য বিলুপ্ত কমিটির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ প্রমুখ। ঈদের পরপরই দুর্বার আন্দোলনের হুঁশিয়ারি বিএনপি নেতার। সিলেটের প্রতি উন্নয়ন বৈষম্য না কমালে ঈদের পর জনগণকে নিয়ে দুর্বার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী।
সোমবার বিকেলে সিলেট নগরের কুমারপাড়ায় নিজ বাসভবনে সংবাদ সম্মেলন করে এ ঘোষণা দেন তিনি। এক দেশের দুই নীতি হতে পারে না মন্তব্য করে আরিফুল হক চৌধুরী বলেন, একই দেশের দুই নীতি হতে পারে না। বাংলাদেশে বিমান ও বেসরকারি খাতের যেসব বিমান আছে তারা ঢাকা চট্টগ্রাম রুট, ঢাকা রাজশাহী বা ঢাকা সৈয়দপুর ফ্লাইটের ক্ষেত্রে কোথাও টিকিটের মূল্যে হেরফের হয় না। কিন্তু সিলেটের বেলা শেয়ারবাজারের মতো টিকিটের দাম ওঠানামা করে। বেসরকারি বিমানগুলোর ক্ষেত্রে তো বলারই অপেক্ষা রাখে না, তাদের কাছে যেন সিলেটের মানুষ জিম্মি, তারা যেভাবে চাইবে সেভাবে আমাদের ব্যবহৃত হয়। এ সময় তিনি উদাহরণ টেনে বলেন, গত পরশু দিনের একটি পরিসংখ্যান দেখা যায়, ইউএস বাংলায় সিলেট থেকে ঢাকার ভাড়া ১৯,০৪০ টাকা এবং নভ এয়ার ২১,৬৫০ টাকা ছিল। একই দিনে ইউএস বাংলায় ঢাকা থেকে সিলেট আসার টিকিটের দাম রাখা হয়েছে ২১,৮৬০ টাকা। সিরাজগঞ্জে একদিনেই তিন মরদেহ উদ্ধার। সিরাজগঞ্জে গত ২৪ ঘন্টায় পৃথক তিনটি অপমৃত্যুর ঘটনা ঘটছে। দুই উপজেলায় তিনজনের মরদেহ উদ্ধার করছে পুলিশ। এদের মধ্যে দুজনের পরিচয় জানা গেলেও বাকি এক যুবকের পরিচয় জানা যায়নি। রবিবার গভীর রাত থেকে সোমবার সকাল পর্যন্ত জেলার বেলকুচি ও রায়গঞ্জ উপজেলা থেকে এসব মরদেহ উদ্ধার করা হয়। রায়গঞ্জ থানার পরিদর্শক মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, সোমবার সকালে উপজেলার চান্দাইকোনা ইউনিয়নের নিঝুরি তালতলা এলাকায় একটি সেতুর নিচে ধান ক্ষেতের মধ্যে অজ্ঞাত পরিচয় এক যুবকের মরদেহ দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। খবর পেয়ে বেলা ১১:৩০টার দিকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। নিহতের গলায় কালো দাগ থাকলেও শরীরের আর কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তার পরিচয় শনাক্তর চেষ্টা চলছে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে ২৪ ঘন্টার আলটিমেটাম। স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেশের মানুষের কাছে ক্ষমা চেয়ে আগামী ২৪ ঘন্টার মধ্যে পদত্যাগের দাবি করেছেন ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের ব্যানারে আন্দোলনকারীরা। পদত্যাগ না করলে মঙ্গলবার সন্ধ্যায় আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্যে মশাল মিছিলের ঘোষণা দিয়েছেন তারা। সোমবার বিকেলে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের ব্যানারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্যে পদযাত্রার আয়োজন করা হয়। পরে বিকেল ৪টার দিকে আন্দোলনকারীদের পক্ষে এ আলটিমেটাম দেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আদ্রিতা রায়। এর আগে জননিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ সারা দেশে অব্যাহত ধর্ষণ ও নারী নিপীড়ন বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ, অবিলম্বে ধর্ষণ ও নিপীড়নের সব ঘটনার বিচারের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে পদযাত্রা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যাত্রা করা হয়। পরে পুলিশ আন্দোলনকারীদের শিক্ষা ভবনের সামনে বাধা দেয়। পরে আন্দোলনকারীরা শিক্ষার্থী ও তরুণেরা শিক্ষা ভবনের সামনে থেকে মিছিল নিয়ে টিএসসির দিকে ফিরে যান। আদ্রিতা রায় বলেন, আমরা এখানে যারা আছি আজকে আমরা প্রত্যেকে গণ অভ্যুত্থানের অংশীদার, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী।
এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা বসে আছেন, উনি আমাদের রক্তের উপর দাঁড়িয়ে বসে আছেন, কিন্তু তিনি তার দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এমন পরিস্থিতিতে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্ম থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করা ছাড়া আর কোনো পথ নেই। রাত থেকেই পরিস্থিতি টের পাওয়া যাবে, জানালো স্বরাষ্ট্র উপদেষ্টা। আজ রাত থেকেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যক্রম টের পাওয়া যাবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার অবকাশ রয়ে গেছে। আগে কি হতো, যেমন বনছড়ি ঘটনাটি জানতে জানতে দুদিন সময় লেগে যেত, এখন সঙ্গে সঙ্গে ঘটনা জেনে যায়। সোমবার বিকাল সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ছোটখাটো ঘটনা সব সময় আগেও ঘটছে, দুই একদিন আগেও ঘটেছে, তবে ভবিষ্যতে যেন না ঘটে এজন্য কী কী ব্যবস্থা নেওয়া যায় এ ব্যাপারে আলোচনা চলছে। আমরা চাই না এ ধরনের একটি ঘটনাও ঘটুক। আজকে রাতেই আপনারা দেখবেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অ্যাক্টিভিটিস অনেক বেড়ে গেছে। তরুণদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ শুক্রবার। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে 28 ফেব্রুয়ারি। সেদিন বেলা 3টায় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে নতুন দলের আত্মপ্রকাশ হবে। আর সোমবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে এ সংবাদ সম্মেলন চলছে। নতুন দলের বিষয়ে জনমত জরিপ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। এ লক্ষ্যে 5 ফেব্রুয়ারি থেকে আপনার চোখে নতুন বাংলাদেশ শিরোনামে একটি কর্মসূচি চলছে। কর্মসূচির আওতায় জনমত জরিপ করা হচ্ছে। অনলাইনের পাশাপাশি জেলায় জেলায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত সংগ্রহ করা হচ্ছে। জরিপে রোববার বিকেল পর্যন্ত 3 লাখের বেশি মানুষ মতামত দিয়েছেন বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা।